সত্য তো এটা একদম কোনো ধোকা নয় তো অনেক কষ্ট করে যেতে হবে গাড়ির পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয়নি চাপ বাস তুমি একটু নেমে যাও আমাকে বলুন শুধু ওই বলো না আটানা যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝে আসছে না নাই তো সেই জায়গায় হাত নামান আগামী দিন বাপ ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকা আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হ্যাঁ এখানে বিল হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ারের উল্টো দিক দিয়ে দেবে ওই দরকার আছে না নাই হ্যাঁ কেন তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্য লোক দরকার আছে আর এই ত্যাগ স্বীকার করতে আপনাদের ঘরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সব কিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিটিংবাজি বাজি ধোকাবাজি কুরবান করো দু চারটে গাদ্দার গাদ্দারি করেছে বলিয়া চিন্তা করি মনে রাখবে ও গাদ্দার তেলে চিন্তা করার দরকার নেই আল্লাহ যেটা করে ভালোর জন্য করে পচা হাঁস বেরিয়ে যায় ভালো কারো জন্য কোনো কিছু আটকাই না তো যাক কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো ছয় ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ হাত লম্বা করে তুলে বলুন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ নার দিবে আরো দিল খুলে নার দিবে নার দিবে লব্বাই ক্যা রসুল আল্লাহ লব্বাই ক্যা রসুল আল্লাহ ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবাসীর ঐক্য পুলিশ বন্ধুদের সঙ্গে আমাদের কোনো রাগ নেই তারা আমাদের বন্ধু তারা আমাদের বন্ধু কিন্তু অশুভ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পুলিশ বন্ধুরা বাধ্য হয় পরিবার চাকরি নিজের জানের হেফাজত জন্য আমাদের উপরে লাঠিচার্জ করতে বাধ্য হয় কথা বুঝে আসছে তারা আমাদের বন্ধু তারা কখনো চায় না তারও তো ঘরে মা বোন বউ বাচ্চা আছে তারাও তো একটা বদুয়ার কথা মনে করে যে হাই লেগে গেলে বদদুয়া লেগে গেলে শেষ হয়ে যাবে আমার ছেলের ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা জুলুম করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশি করছে কথা বুঝে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি আস্তে আস্তে ঘরে যাবেন আস্তে আস্তে ঘরে যাবেন মনে রাখবেন এ দেশ আমাদের ছিল আছে থাকবে সংবিধান ছিল আছে থাকবে সরকার আছে পড়ে যাবে কেন্দ্র সরকার যেটা করছে অন্যায় করছে আসুন ছোট করে একটু দু আল্লাহ আমিন আল্লাহ হম্মা আমিন আয় আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করে আমাদের এই চেষ্টাকে আপনি কবুল করেন আমরা ভুল করিছি আল্লাহ বারবার বার সেকুলার নামে ভণ্ডগুণোকে বিশ্বাস করে মেহনত করে তাদের জন্য লড়াই করেছি ভায়ে ভাই খন করেছি মারপিট করেছি আজকে সেই সেকুলারগুনো সব ডুব মেরেছে আর কেন্দ্রের জালিম সরকার মসজিদ মাদ্রাসা দিন ইসলামের অকাপের ওপরে হাত দিয়েছে মালিক আপনার কাছে দোয়া চাই ফেরাউন যেভাবে মিটেছে এদেরকেও মিটাবেন নমরুদ যেভাবে মিটেছে এদেরকেও মিটাবেন সাদ্দার যেভাবে মিটেছে এদেরকেও মিটাবেন মালিক আমার দেশকে এই জালিমদের হাত থেকে হেফাজত করুন আমার দেশের সেনাবাহিনী পুলিশ বাহিনী বিএসএফ বাহিনী যারা সংবিধানকে নিয়ে চলে তাদেরকে সুস্থ জীবন দিন তাদেরকে পরিবার বাচ্চাদেরকে হাসি খুশিতে রাখেন আমার দেশের সনাতনী হিন্দু জৈন খ্রিস্টান শিখ পাঞ্জাবি বৌদ্ধ সমস্ত ধর্ম বর্ণের ভাষার মানুষ সবার মধ্যে মানববন্ধন দিন সবাইকে মিলেমিশে রাখেন আয়নাতে সৃষ্টিকর্তা আল্লাহ জানি আপনি আমাদেরকে পরীক্ষা নিতে শুরু করেছেন যে তোরা আমাকে কত ভালোবাসিস দেখব আল্লাহ আপনার পরীক্ষায় যেন আমরা নিজেদের জানকে দিয়ে হলেও এই জালিমের গদিকে তুলতে পারি এ ক্ষমতা আপনি আমাদেরকে দেবেন আল্লাহ আয় আল্লাহ আপনি আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন পাশাপাশি আপনার কাছে ভিক্ষা চায় আপনি আমাদেরকে আরও কামিয়াবি দেন এখান থেকে দু আছে আমার ছোট ভাইকেও আপনি কামিয়াবি দেন আরও যারা নাই প্রাণ সত্যের সাথে কাজ করছে তাদেরকেও কামিয়াবি দেন মালিক ধোকাবাস চিটিংবাস প্রতারণাকারী ছদ্মবেশী মুনাফেক মুসলমানদের থেকেও আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দেন আমার রাজ্যকে সুন্দর রাখুন ভালো রাখুন নিরাপদে রাখুন প্রশাসন বন্ধুদেরকে আল্লাহ তাদেরকেও সুন্দর জীবন দেন তাদের উপরে অনেক চাপ পেশ স্যার তারপরও দোয়া চাই মালিক তাদের পক্ষ থেকে যারা নিরপেক্ষভাবে কাজ তাদেরকে ভালো রাখবেন আর যদি কেউ গায়ের জোর পাওয়ারের জোর দেখায় মালিক তার বিচারও আপনার কাছে দিলাম মালিক আপনি তাদের বিচার করবেন এই সাধারণ মানুষকে আপনি হেফাজত করবেন এই সংগঠনের ছেলেদের প্রচেষ্টাকে কবুল করুন আমিন ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম না না